তারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গালি দিছে আছে না নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের গালি দিছে এ ওর না আর মধ্যে ঝুলে আত্মহত্যা করে কত বড় পাগল তুই মনলি কেন গালি দিছে তো কি হয়েছে হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সূরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দেয় এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাতুর দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মুমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়বে নাকি বরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার ও বর দানে শ্রী নাঙ্গল আতপাঘা দারিগোল্লা বড় শাঠাক ব্যাঙ্কের বর চিলেন বলেন কে নেভার স্যাড নেভার লুজ হো টাইম ইউ ফিল লাইক ইউ কেন নট ইউ ফিল Don't despair and never lose hope. Cause Allah is always by your side. InshaAllah, InshaAllah. Insha'Allah, you'll find your way Insha'Allah, insha'Allah Insha'Allah, you'll find your way Every time You feel like you cannot go on You feel so lost that you are so alone don't despair and never lose hope cause allah is always by your side inshallah no. for and for inshallah inshallah you'll find a way inshallah and inshallah.

হতাশ যারা ফ্রাস্ট্রেটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোর গান একটা আলোর মশাল এই সুরাটা ফুল হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা ঈশ্বরটা নাজিল আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণু ঈশাই ইসলামের কাছে যখন ওহি নাজিল হতে শুরু করলো বিষ্ণু ঈসাই ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলে যাই নাজিল হতো পৌঁছে দিতে। বিশ্বনবী সাহ আমাদের শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ ইসুল বাল্লিকমা অংজিলা ইলাইক অনবী আপনার কাছে আমি অভি থেকে যা নাজিল সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবীর যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রেভেলেশন ওভি পেয়েছে একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগবেন কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই ওহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে পনেরো দিন কোনো বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে ছয় মাস ওহি আসে নাই বিশ্বনবী তো অবাক ঘটলা কি ওহি না কেন আর ওহি না আসলে তো বিশ্বনবী শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মসজিদটা বিশ্বনবীর গালি দিতে শুরু করলো মোহাম্মদের র মোহাম্মদের ভুইয়া গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ছেড়ে দিয়েছে বিশ্বনবির চাচি আবুল আবির স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি বা আহম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না না কিন্তু শয়তান দ্বারা তিনি জিব্রাইলকে বুঝিয়েছেন যে তোমার জিব্রাহিল তোমার কাছে আসে না এভাবে সবাই গাবানন্দ করতে শুরু করলো যে মোহাম্মদের আল্লাহ মহম্মদকে ভুলে গিয়েছে বিশ্ব শেস্তাম নিজেও হতাশ হয়ে গেলেন কি রে অভি আসে না কেন আমার কোন ভুল হচ্ছে না তো আমার কোনো অরাধ হয়ে গেল না তো আল্লা কি আমার উপর অসন্তুষ্ট হয়েছে আল্লাহ কি আসলেই আমারও ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ে এরকম হতাশ লোক আছে না নাই কি রে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোক মোটিভেশনাল সূরা আহমদুল্লাহ পড়ে বিশ্ব আল্লাহ আশ্বস্ত করলেন আর এই সুরাটা নাজিল করলেন আর বললেন ও দোহা দোহামানি আলো দোহামানি আলো প্রমাদের সূর্য কিরণের শপথ লুক আপ দ্য সানলাইট ইস a very বিউটিফুল ডে আউট দে অলভী অতঃশ হবেন না বেরোন সকলের সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী ফক ফকে আর টপ টকে দেখলেই মনটা ভরে যায় দেখ কি না দোহা দোহামানি আলো আশার আলো সম্ভাবনা রাও আমাদের জীবনে আলোর দরকার আছে নাই

আলো আলোর দিকে নেওয়ার জন্য কোরআন পাঠিয়েছে আবার বিশ্বনবী কেউ আল্লাহ নূর নুরের সাথে তুলনা করেছেন আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন বলছেন আল্লাহ আমার ডানে আলো দাও আমার বায়ে আলো দাও আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ চালা আলোর নামে সুরা দিলোহা প্রভাতের আলো প্রভাতের সূর্য শপথ আলোর শপথ সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন রাত্রি বেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক কিনা আলো দ্বারা বলো তো আল্লাহ তালা অবির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা অবির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন অনবি কাফের মুশিকরা আপনারা গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনারা ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না আমি ইচ্ছা করে ওই পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভালো লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না বুঝে শুনে উত্তর দিয়ে চব্বিশ ঘন্টা আলো তিনশো পঁয়ষট্টি দিন খালি আলো আলো আরও আলো যদি সূর্যের আলো সব সময় থাকে তিনশো পঁয়ষট্টি দিন ভালো লাগবে রাতে গমাবেন কেমন আবার সব সময় অন্ধকার আলো নাই ভালো লাগে ক্ষেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী অভি নাজিল করার জন্য দরকার আছে মাঝে মাঝে অভি বন্ধ রেখে আপনার বিশ্রাম দেওয়ারও দরকার আছে

আলো আর শপথ করে আমি বললাম আপনার প্রভু আপনারে বলে যায় না আপনারও বড় সন্তুষ্ট হয় না আমি আল্লাহ ইচ্ছা করে অভিবন্ধ রেখেছি কারণ অভির একটা পাওয়ার আছে বারবার অভি রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না রবি আমি আপনার প্রতি এত রহম দিল এত ভালোবাসি বারবার অভি নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন অভিবন্ধ রাখতে পারি তার মানে না নয় যে আমি আপনারা ভুলে গিয়েছি আমি আপনারা ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি যেখানে আমার আল্লাহর নাম সেখানেই বিশ্বনবীর নাম আচারা নাই আজাম যখন দে আল্লাহ একবারের পড়ে বিশ্বনবীর নাম আচারা নাই একামতে আচারা নাই আবার আল্লাহর জন্য যখন সালা আদায় করি শেষ বৈঠকে বিশ্বনবীর উপর দুরুদ আচারা নাই ওরা ফাহানা অনবী আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বব্যাপী আপনার নাম ছড়ায় যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আপনার লেস কাটা আসলে যারা আপনারে গালি দেয় ওরাই লেশ কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেই আর কেউ থাকবে না ও আবু জায়ের ওতবা সাইবা ওদের নাম নেই আর কেউ থাকবে না আপনি লেস কাটা নন আপনি নির্বংশ নন ইন্না শাহিয়া কাপ চিল্লায় বলেন ইন্না শাহিয়া কাপ যারা গালি দেয় যারা আপনার এই কটু কথা বলে ওরাই লেস কাটা ওরাই নির্বংশ ওদের অংশকে আমি আল্লাহ নির্বংশ করে ছাড়ি চিল্লায় বলেন ঠিকই না ও নবী মা ওয়াদ্দা আকা রাব্বুকা ওয়া মা ক্বালা আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার রব ইচ্ছা করেই ও রাজিল বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করি আপনারে প্রেসার দিতে চাই নাই গো নবী কারণ ওই রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবেন সুবহানাল্লাহ পড়ে ওহির একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসীর করি কি মজা কোরআন আহা এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্বনবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কৌলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুকি আলাইকা কৌলান এটার অনেক ওজন এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড় গুলে দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে যেত ঠিক না এত কঠিন বাণী এটা অনবি আমি আলোর সাথে অভির মিল ঘটিয়েছি আলো দিয়ে অভিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই অভিরও একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সব সময় সহ্য করতে পারবেন না এই জন্য আমি ইচ্ছা করে কিছুদিন অভি নাজিল করা বন্ধ করে রেখেছে সোহানালা পড়ে ইচ্ছে করে আমি নাজিল করি নাই সব সময় নাজিল হলে আপনার ভালো লাগতো না মুখারীর বর্ণনা আমায়েসা বলতেন শীতের রাতে কনকনে ভাগ মাসের শীতের রাতে যখন বিশ্বনবীর ওপর কোরেনের আয়াত নাজিল হতো বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতেন হাতটা লাইয়া তা ফার্স্ট সাদু যাবি না ক আর আপান বিশ্বনবীর দাঁড়িয়া ঝরঝর করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্বনবী গাহে করবেন না এটা সৌ লান চাবই না অনেক ওজনওয়ালা কথা আবার বিষ্ণনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় হতো ওটের বোক মধ্যে বালুর মধ্যে জমিনের মধ্যে লেগে যেত ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন ঘোরার নাজিল হতো ঘোড়ার পা গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিষ্ণনবী সাহাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত জায়দ বিন হায় বিশ্বনবীর সাহ পালক পুত্র তার পায়ের উপরে মাথা রেখে মিশনবি একবার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লেন ঘন্টা কানি ঘুমালেন জায়দ বিন হারেসা বলে আমার কাছে তেমন কোনো কষ্টই হচ্ছে না বিষ্ণুবীর মাথাটা খুব বেশি ওজন মনে হচ্ছে না ঘন্টা খানিক পর বিষ্ণুবীর চোখ খুললেন আর খোলা মাত্রই ওনার উপর অবি করণের আয়াত নাজিল করতে শুরু করলো কে জায়দ বিন হারেসা বলে যখনই করণের আয়াত নাজিল হতে শুরু করলো আমার মনে হচ্ছে বিষ্ণুবীর মাথাটা পঞ্চাশ ষাট কেজি ওজন বেড়ে গিয়েছে বিশ্বনবীর মাথার ওজনে আমার পায়ের রান ফেটে যাবে আমার পায়ের হাড্ডি ডিফেটে যাবে আমার মাটা ভেঙে খান খান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে করোনার আয়াত যখন নাজিল হয় বিশ্ব নবীর উপর একটা প্রেশার আছে এই জন্য আল্লাহ বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা যেমনি আপনারে গালি দেয় যে আমি আপনার ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেশার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনার ছুটিতে রাখছি সোনালা পড়ে যাতে করে আবার এনার্জি গায়ে নেয়ার পরে নতুন করে কোরআনের আয়াত রিসিভ করার জন্য আপনি والليل إذا سجى ما ربك وما وَلَا الْآخِرَةُ خير لك من الأولى. إبرا الله النبي وللآخرة خير لك من الأولى. and really, indeed the ইস ফার বেটার ফর ইউন দিস ডুয়া এই দুনিয়ার চেয়ে আপনার জন্য আখেরাতটা অনেক দামি কাবিন এই দুনিয়ার চেয়ে আখেরাতটা অনেক শ্রেষ্ঠ এতে আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখেরাত শ্রেষ্ঠ আরেক আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখেরাত হলো স্থায়ী ঠিকা তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিক কিনা কথা দুনিয়ার স্থায়ীরা আখেরাত স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না খেরা শ্রেষ্ঠ কিন্তু আমরা কন্ডার পিছনে দৌড়াই তাহলে দুনিয়া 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 কি মজা এলো দুনিয়া তোমারী গায় কিন্তু জান্নাত কি মজা লাইল জান্নাত তোমারী এইটা কয় না আসে না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়াজাল এটা একটা মরীচিকা এই মরীচিকা এই থোকা এই লালসটা আর এই জালের পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে ভুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে কথা বলে তখন আমাদের টনক নড়বে জন্য দুনিয়া অমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা না অমিনের আসল জায়গা হচ্ছে আখেরা মমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখেরা জান্নাত হচ্ছে মমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক কিনা সেটাই বিশ্ব বললেন নবী কাফির মুশ্রিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথায় হতাশ হবেন না নিরাশ হবেন না আল চাড়বেন না ভরসা রাখবেন কার উপর কারণ ওয়াল মিনাল এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন চিরকালীন জীবন হলো আখেরা লোবীরা কিভাবে আশ্বাস দিতেছে দেখছেন অ্যাসিউরেস করতেছে কনফার্মেশন এই সুরাটা যে শান্তির সুরা মোটিভেশনের সুরা অনুপ্রেরণার সুরা ইন্সপায়ারেশন যে জায়গায় প্রতিটা আয়াতে আপনি ইন্সপায়ারেশান পাবেন তো প্রতিটা আয়াতে আপনি উজ্জীবিত হবেন সজীব হবেন অ্যান্থুসিয়াস্টিক অ্যান্ড এনার্জেটিক হবেন আপনি এনার্জি করে পাবেন আলহামদুলিল্লাহ পড়ে আহুল্লিলা এরপরে বিশ্বনবীর আরও খুশি করার জন্য বললেন অল্ লাইস সোফাই অতি কার বগা সাতার বা বনবী অচিরে এমন এমন জিনিস আমি আপনারে দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কে বলে কারে বলে শুনতেছে বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো ওলা সব ই অতি কারম বুকা কোথাও ফাতার দহ এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারা দান করবো ওরা আপনারে গালি দেয় ওদের কথা আপনার মন খারাপ আপনি হতাশ ভয় পাবেন না নবী হতাশ হবেন না নিরাম হবেন না আমার উপর মরংসা রাখেন না এমন এমন জিনিস আমি আপনারে দেব, ফাতার দহ ওগুলোতেই আপনি খুশি হয়ে যাবেন শোভা পড়ে